এই ছেলে এদিকে আসো তো, ছেলে এই শোনো এদিকে আসো। এই ছেলে, এই ছেলে কখন থেকে তোমাকে ডাকতেছি? হ্যাঁ তুই কি কথা তোমার কি কথা কানে যায় না?
কি হয়েছে ম্যাডাম? হ্যাঁ শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ কখন থেকে ডাকতেছি তোমাকে? আমি বলতেছি আমি শহর থেকে আসছি, অনেক দূর থেকে আমি হাঁটে আসতেছি, কোনো রিক্সা পাচ্ছি না।
তো দেখতেছেন তো আমি বাগান বাড়ি পরিষ্কার করছি।
এই বেয়াদব, তোকে কখন থেকে আমি ডাকতেছি তুই শুনতে পাচ্ছিস না, শোনা না শোনার ভান করতেছিস। আচ্ছা যাই হোক, তুই এখন আপাতত আমার ব্যাগটা হচ্ছে একটু আগাই দে, চল আমার সাথে চল।
আসলে ম্যাডাম আমার অনেক কাজ আছে, আমার বাগানটা পরিষ্কার করতে হবে।
হ্যাঁ ব্যাগটা নে, সমস্যা নাই, বাগান পরে পরিষ্কার করিস। হচ্ছে এখন আমার সাথে চল, ব্যাগটা আমার আগাই দে, আমি শহর থেকে আসছি, কোনো রিক্সা পাইনি। হ্যাঁ চল।
আসলে কি ম্যাডাম আমার অনেক প্রচুর কাজ আছে ম্যাডাম, ওই বাগানটা পরিষ্কার করতে হবে আমার।
এই তুই সারাদিন খাইতে কি কয় টাকা পাবি তুই? তার থেকে আমি তোকে 3 ডবল টাকা দেবো তোকে। এখন নে ব্যাগটা নে, ব্যাগটা নিয়ে আমার সাথে চল।
আসলে কি ম্যাডাম আমি পারবো না, টাকার গরম দেখে আমাকে লাভ নেই। আর আপনি কি তখন থেকে বক বক করে যাচ্ছেন, আপনি শহরের মেয়ে নাকি কোটিপতির মেয়ে, ওটা বলে আমার কাছে লাভ নেই।
হ্যাঁ তুই কেন পারবি না বল, কেন পারবি না? কি সমস্যা তোর?
কারণ আমি আমার নিজের
আমি তোকে টাকা দিব, তোর কত টাকা লাগবে বল, আমি তোকে টাকা দিব।
ম্যাডাম, ম্যাডাম কি হয়েছে ম্যাডাম?
তোকে হচ্ছে হ্যাঁ।
কি আশ্চর্য বিষয়, আমাকে টাকা টাকা গরম দেয়।
কি হয়েছে ম্যাডাম?
আরে ভাই আমি কখন থেকে বলতেছি যে আমি হচ্ছে একটা শহর থেকে আসছি, কোনো রিক্সা পাইনি আসার সময়। এ শুনতেইছে না, কখন থেকে ডাকতেছি শুনেও না শোনার ভান করছে। এটা তোর প্রথম ভুল ছিল, তারপর আমি কিছু বলি নাই, বলছি যে ব্যাগটা আমার সাথে নিয়ে আপাতত চল, তোকে তুই কয় টাকা সারাদিন কয় টাকা পাবি, তার থেকে আমি 3 ডবল টাকা দিব তোকে।
এই তুই জানিস আমার ম্যাডামের ক্ষমতা কতটুকু, আর আমার ম্যাডাম কত কোটিপতি ঘরের মেয়ে। হ্যাঁ
আরে ভাই আপনি অযথা বকাবকি করতেছেন, আপনি জানেন এই মেয়ে কি কি বলতেছে?
বকাবকি কি? এই তোর হচ্ছে একদম নিকৃষ্ট জাত, তোরা বাংলা দেশের একদম কৃষক, সাধারণ কৃষক।
এই ম্যাডাম আপনি আমাকে চেনেন? আপনি তখন থেকে আমাকে জানাতে বলে যাচ্ছেন।
আচ্ছা আমাকে তোকে চেনার দরকার নেই, এখন তুই যে কি করতে চাস আমি ওটাই দেখবো আমরা।
এই জায়গার কথা আছে আপনি কিনে নেবেন জানেন আপনি?
এই তুমি কিছু বলো,
এই যে না আমার পোশাক, আর তুই হচ্ছে তোর সামান্য একটা কৃষক কামলা।
তুমি কিছু বলো তো।
এই ভাই থামেন, চুপ করেন।
ওকে ভালো কথা বলছি আর ও
এই খারার পা থেকে আপনার ম্যাডাম কিনে নেবো আমি।
আচ্ছা কি নিলি আমার ম্যাডামের?
জাস্ট 2 মিনিট দাঁড়ান।
আচ্ছা দেখি তো 2 মিনিট দেখবো।
আচ্ছা দেখি তোর টাকার গরম কিরকম আর আমাদের কিরকম ই দেখা যায়।
হ্যাঁ আলামিন, হ্যাঁ এই যে এক ব্যাগ টাকা নিয়ে যে আমার বাগান বাড়ি এখানে চলে আয়। হ্যাঁ হ্যাঁ জলদি ব্যাংকে ওটাই নিয়ে চলে আয়, আমার নামে দেখি টাকা আছে নিয়ে চলে আয়। হ্যাঁ চলে আয়।
আচ্ছা দেখবো তোর আমার ম্যাডামের টাকার গরম দেখাস। হ্যাঁ
ভাই আপনিও চিনলেন না মানে ভাই
স্যার স্যার কি হয়েছে স্যার? এত টাকা নিয়ে এখন আসতে বললেন,
টাকার দরকার সেই মেয়ে মানে।
থাকো দেখি ওরা দেখা।
কি হয়েছে কি হয়েছে আপনাদের, কি সমস্যা কি?
আমার ম্যাডাম বলেছে, এ তো কৃষক মানুষ, আমার ম্যাডাম সাধারণ মানুষ, আমার ম্যাডাম বলছে যে আমাকে সামান্য একটু আগা দাও এই ব্যাগটা নিয়ে।
সাধারণ মানুষ। এই যে এই ব্যাগটা,
তাতে কি হচ্ছে?
তাতে বলছে আমার ম্যাডাম যে ম্যাডাম আমাকে যে এতক্ষণ বলে যে কিশোর এরকম গ্রামের গেও ভূত হাবিজাবি ইত্যাদি বললেন, আমি আপনি খাড়ার উপর কিনে নিতে পারি, সেটাকে আমার আছে।
আচ্ছা, আমি বুঝতে পারছি বিষয়টা।
আমিও ভালোভাবে বলছি ভাইয়া, ওকে ভালোভাবে বলছি যে আমি শহর থেকে আসছি, অনেক দূর থেকে আসছি, হাঁটতে হাঁটতে ব্যাগটা নিয়ে টানে টানে আসতেছি, তো রিক্সা পাইনি, একটা রিক্সাও পাইনি। তো ওকে আমি 4-5 বারের বেশি ডাকছি, ও আমার কথায় কোনো সাড়াও দেয় নাই, কোনো মানে না শোনার ভান।
আচ্ছা থামেন, এখন দেখবো তার।
আচ্ছা, বিষয়টা আমি বুঝতে পারছি।
হ্যাঁ ডাকছি,
আমার মনে হচ্ছে আপনারা এলাকায় তো আপনাদের দেখি নাই, মনে হয় শহর থেকে আসছেন।
হ্যাঁ আমরা শহর থেকে আছি,
হ্যাঁ শহর থেকে আসছি আমরা।
দেখে মনে হচ্ছে আপনারা একটু আত্মঅহংকারীও। আপনারা কি জানেন ইনি কে?
জানার বিষয় না, তুই যেভাবে আছে তার গেটাবে তো কৃষক ছাড়া অন্য কিছু না।
আচ্ছা, ওনার সম্পর্কে আমি একটু পরেই বলি, কৃষকের কথাটাই আগে বলি। কৃষকরা আছে বিদায়ী আপনাদের পেটে এক মুঠ ভাত যায়, এটা কি জানেন আপনি?
এটা সবাই জানে, আমরা জানবো না কে জন্য না, এখানে তো
তাহলে আপনি সেই কৃষককে আপনি অপমান করতেছেন কেন?
তাই আমরা তো অপমান করি না, ওকে ভালোভাবে ডাকছি,
অপমান করি নাই।
আচ্ছা ঠিক আছে, ভালোভাবে ডাকলেন।
হ্যাঁ ওকে ভালোভাবে ডাকছি, ডাকার পরে ও শুনে নাই।
উনি কে তাহলে এখন সেটা বলি। এই যে বাগানটা দেখতেছেন না, এই পুরা বাগানের মালিক কিন্তু উনি। তাছাড়া এই এলাকার কিন্তু সব দায় দায়িত্ব উনি পালন করে, খুব প্রভাবশালী ব্যক্তি। আর আপনি তাকে কি বলছেন এই ব্যাগ টেনে নিয়ে যাওয়ার কথা? স্যার আপনাদেরকে কি বলছেন?
আমি বলছি মানে তুমি কি জানো যে আমার সম্বন্ধে আমি কে? ওরা উনি কোনো সময় বুঝতে পারেনি।
ওনাদের মানে টাকা টাকা
হ্যাঁ আমি কিনে নিচ্ছি তো, ওনার ম্যাডাম কিনে নিচ্ছি।
আচ্ছা আমি বলছি যে হচ্ছে আমরা তো মনে করছি সামান্য কৃষক, হ্যাঁ এইটা ভেবে হচ্ছে আমি
টাকাটা দিয়ে দেন,
দেখছেন এগুলা
টাকাগুলো ওদের দিয়ে দাও। আর ওরা শাস্তি হচ্ছে 12 ঘন্টা যেন এখানে থেকে না নড়তে পারে ওরা।
টাকা এক্সট্রা ভাবে দেবো না, ব্যাগ সহই নেন।
আচ্ছা সমস্যা নাই, হচ্ছে আমরা টাকা পয়সা কিছু নিবো না, আমাদের তুমি কিছু বলো। যাই হোক ভুল মানুষেরই হয়,
ভাই আমাদের ভুল হয়ে গেছে, আসলে আমরা বুঝতে পারি নাই।
ভুল ভাই মানুষের হবে, স্বাভাবিক ব্যাপার, কিন্তু আপনারা যে টাকার গরম দিচ্ছেন না, আপনাদের শাস্তিটা ভোগ করতেই হবে।
আমরা পোশাকে হচ্ছে বুঝতে পারি নাই, এই জন্য ভুল তো মানুষেরই হয়।
ঠিক ভাই আমাদের ভুল হয়ে গেছে, আমরা আসলে জানিনি যে ভাই আর এরকম অবস্থা।
আচ্ছা ভুল তো মানুষেরই হয়, এবারকার মতো আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা তো বুঝতে পারি নাই আসলে উনি যেভাবে পোশাক যেভাবে যে অবস্থায় আছেন মাথা টাথা ই করতেছেন।
ম্যাডাম শুনেন, পোশাক দেখে মানুষের বিস্তারিত কিন্তু জানা যায় না যে কার মধ্যে কি আছে, কিন্তু আপনারা যে অপরাধ করছেন এই অপরাধের কোনো মাপ নেই।
হ্যাঁ ভাইয়া আসলে অ্যাকচুয়ালি ভাইয়া হচ্ছে আমরা বুঝতে পারি নাই,
আপনি থামেন ম্যাডাম, আপনারা আর কোনো কথাই শুনবো না। আপনি আমার স্যারকে অপমান করছেন। এই লেন ভাই টাকা।
হ্যাঁ পোশাক আশাক দেখে আমরা বুঝতে পারি না। আপনাদের টাকা আপনারাই রাখেন ভাইয়া।
না না শুনেন, 12 ঘন্টার মধ্যে যদি এখান থেকে আপনারা এক ধাপ লড়ছেন তাহলে কিন্তু আপনাদের এই এলাকায় থেকে যাইতে দেবো না। স্যার চলেন।